যে কোনো মুহূর্তে হতে পারে আক্রমণ। এমার্জেন্সি কিট বানিয়ে রেখেছেন তো? যুদ্ধ পরিস্থিতিতে কিভাবে বাঁচাবেন প্রাণ? 7টা পয়েন্ট নোট করে রেখে দিন, যখন তখন দরকার পড়তে পারে আপনার। স্মার্টফোনে একের পর এক খবরের নোটিফিকেশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরিস্থিতি কি বা কোন দিকে এগোচ্ছে। তাই আপনি বঙ্গবাসী হন বা দেশের যে কোনো প্রান্ত থেকেই এই ভিডিও যদি আপনি দেখে থাকেন, তাহলে প্রস্তুত হন। 7টা উপায় এই অ্যালার্মিং সিচুয়েশনে আপনার জেনে রাখাটা মাস্ট। যে কোনো সময় দেশের যে কোনো রাজ্যে অ্যাটাক হতে পারে, অ্যাটাক করতে পারে পাকিস্তান। তাই দেশকে রক্ষা করার জন্য আমরা কি করতে পারি? নিজেদের রক্ষা করার জন্য আমরা কি করতে পারি? আমাদের প্রথম কাজই হলো সরকারি নির্দেশাবলী অনুসরণ করা। যুদ্ধের সময় সরকার তাদের নাগরিকদের জীবন বাঁচানোকে অগ্রাধিকার দেয়। যুদ্ধ এলাকাগুলো নিরাপদ, কোথায় যেতে হবে এবং কোথায় যেতে হবে না সে সম্পর্কে সরকারি তথ্য আসে। এগুলোর উপর ভিত্তি করে পরিকল্পনা তৈরি করা উচিত। যুদ্ধের সময় জীবন বাঁচানোকে আরামের চেয়ে অগ্রাধিকার দেওয়া উচিত। তাই সরকার যা নির্দেশ দিচ্ছে তা মন দিয়ে শুনুন এবং মানুন। প্রয়োজনীয় জিনিসপত্র আগে থেকে প্রস্তুত রাখুন। তবে এর মানে একেবারেই কালোবাজারি নয়। সম্প্রতি করোনা লকডাউনের সময় মানুষকে প্রয়োজনীয় জিনিসপত্র পেতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তাই যুদ্ধের সময় এই ধরনের পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়, তাই প্রয়োজনীয় জিনিসপত্রের ঘাটতি হতে পারে। কিছু প্রয়োজনীয় জিনিস যেমন পর্যাপ্ত রান্নার জিনিসপত্র সংগ্রহ বা মজুত করা প্রয়োজন। এর মধ্যে কেবল খাদ্যদ্রব্যই নয়, ওষুধের মতো প্রয়োজনীয় জিনিসপত্রই রয়েছে, তাই সেগুলো বাড়িতে এনে রেখে দিন। যুদ্ধের সময় এবং যুদ্ধের এমন পরিস্থিতিতে সাহসী হন। যুদ্ধের পরিস্থিতিতে কিন্তু সাহস হারালে চলবে না। বিশেষ করে যুদ্ধ পরিস্থিতির খবর দেখার সময় বিস্ফোরণ, সামরিক গতিবিধি দেখে ভীত হওয়া উচিত নয়। এই ভয় আপনার পরিবারকেও ভীত করে তুলতে পারে। ভয়ের বশে করা ভুলগুলো আরও সমস্যা সৃষ্টি করতে পারে, তাই মাথা ঠান্ডা রাখুন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভুয়ো খবর বিশ্বাস করবেন না। যুদ্ধের সময় সেখানে কিছু ঘটেছে, এখানে কিছু ঘটেছে, এরকম মিথ্যা প্রচার কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে। এই ধরনের খবর বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় বেশি ছড়ায়, তাই সবকিছু অন্ধভাবে বিশ্বাস করবেন না। জাতীয় নিরাপত্তায় আপনার অবদান রাখুন। দেশটা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, যদি দেশ না থাকে তাহলে আমরাও থাকবো না। তাই জরুরি পরিস্থিতিতে সরকার অনুরোধ করলে আমাদের দেশকে রক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। কেউ কেউ স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে পারেন, কেউ কেউ আর্থিক সহায়তা প্রদান করতে পারেন এবং তরুণরা পুলিশ ও রেড ক্রসের মতো সংস্থাগুলোকে সাহায্য করতে পারে। যুদ্ধের সময় শিশু, বৃদ্ধ এবং গর্ভবতী মহিলারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। এই ধরনের ব্যক্তিদের সুরক্ষার দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। তাদের জন্য নিরাপদ স্থানের ব্যবস্থা করা উচিত, তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করতে হবে। যুদ্ধের সময় রাস্তাঘাট নিরাপদ থাকে না। আপনি কখনোই জানেন না যে বাইরে যে কোনো মুহূর্তে কি বিপদ আসতে পারে। যত্রতত্র ভ্রমণ করবেন না। যুদ্ধের সময় বেশি বাইরে না থাকাই উচিত। বাইরে থাকা মানেই বেশি বিপদে পড়া। দেশের স্বার্থে সকলের ঐক্যবদ্ধ হওয়া উচিত। জাতপাত, ধর্ম, বিরোধ, রাজনীতি এবং কুসংস্কারকে দূরে সরিয়ে রেখে আমাদের সকলের এক হওয়া উচিত। দেশের নিরাপত্তার তুলনায় আমাদের ব্যক্তিগত বিষয়গুলো কিন্তু তুচ্ছ, এটা বারবার মাথায় রাখবেন।
তাই যুদ্ধের সময় একে অপরকে সমর্থন করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতেই হবে। Bureau report, Bengal live.